আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে রমাদানুল মুবারকের শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটি আলোচনা পর্ব শুরু করতে যাচ্ছি। মুহতারাম দর্শক শ্রোতা, আমরা শবে কদরের নামাজ কিভাবে আদায় করব। আমরা অনেকেই মনে করে থাকি যে শবে কদরের নামাজ হয়তো ভিন্ন রকম এবং এই নামাজের ভিন্ন কোনো নিয়ম রয়েছে, এই নামাজের ভিন্ন রকম নিয়ত রয়েছে এবং এক এক রাকাতে কয়েকবার করে বা কয়েক শত বার করে সূরা ইখলাস পাঠ করতে হয়। এই ধরনের কথা দেখবেন অনেক চটি বইয়ের মধ্যে লেখা রয়েছে যে শবে কদরের নামাজের নিয়ম, শবে কদরের নামাজের দোয়া বা এই এই আমলগুলো শবে কদরে করতে হয়। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানবো যে শবে কদরের নামাজের নিয়ম কি। শবে কদরের নামাজের নিয়ম হলো অন্যান্য নামাজের মতোই আপনি নফল নামাজের নিয়ত করে দুই রাকাত নামাজ আদায় করবেন। এই দুই রাকাত নামাজ আদায়ের ক্ষেত্রে সূরা ফাতিহার সাথে আপনি যে কোনো একটা করে সূরা মিলাবেন, ভিন্ন রকম বেশি সূরা মিলাতে হবে না, দশ বার বিশ বার করে সূরা ইখলাসও মিলাতে হবে না। আর নিয়ত অন্যান্য নামাজের মতোই আপনি নফল নামাজের নিয়ত করবেন, বা এতটুকু বলতে পারেন আপনি লাইলাতুল আপনি এইভাবে যে আমি লাইলাতুল কদরের নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, এতটুকু নিয়ত আপনি করতে পারেন। লাইলাতুল কদরের বিশেষ কোনো নামাজ বা নামাজের বিশেষ কোনো নিয়ম নেই, বরং আপনি অন্যান্য সময় যেইভাবে নামাজ আদায় করেন ঠিক তেমনি ভাবেই লাইলাতুল কদরেও দুই রাকাত দুই রাকাত করে আপনি নফল নামাজ আদায় করবেন। আর নামাজের নিয়ত অন্যান্য নামাজের নিয়তের মতোই নফল নামাজের নিয়ত করে আপনি দুই রাকাত করে নামাজ আদায় করবেন। আর অনেকে প্রশ্ন করে থাকেন যে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস কয়বার পাঠ করব? না, এই ধরনের কোনো নিয়ম নেই, বরং সূরা ফাতিহার সাথে আপনি সূরা যে কোনো সূরা একটা একবার করেই মিলালেই আপনার নামাজ হয়ে যাবে। ভিন্ন রকম নামাজ লাইলাতুল কদরের জন্য নেই। হ্যাঁ, লাইলাতুল কদরে আপনি বিশেষ একটা দোয়া করতে পারেন, যেই দোয়ার ব্যাপারে হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহি আরাআইতা ইন ওয়াফাকতু লাইলাতুল কদরি মা আদউ, আপনি আমাকে বলে দেন আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে কোন দোয়া আমি পাঠ করব? তখন আল্লাহ রাসূল বললেন, ক্বালা তাকুলিন আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তুমি এই দোয়া করো যে হে আল্লাহ, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নাকা আফুন, আপনি তো দয়াশীল ক্ষমাশীল, এবং ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া, এবং আপনি ক্ষমা করতে ভালোবাসেন, তাহলে সুতরাং আমাকে ফাআফু আন্নি, আমাকে ক্ষমা করে দেন। তো এই দোয়াটা, বিশেষ দোয়াটা আপনি লাইলাতুল কদরে বেশি বেশি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ আপনি ক্ষমাশীল এবং ক্ষমা করতে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করে দিন। তো এই দোয়াটা বেশি বেশি করে লাইলাতুল কদরে আমরা পাঠ করব। এছাড়া লাইলাতুল কদরের বিশেষ কোনো আমল নেই। আপনি প্রথমত নামাজ পড়বেন, নফল নামাজ দুই রাকাত করে। এরপরে যখন আপনার একটু বিরক্তি ভাব আসবে তখন আপনি জিকির আজগার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি করে আপনি দোয়া করবেন। কারণ এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়ার মাধ্যমে বান্দার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। এই জন্য আপনি যত বেশি পারেন আপনার নিজের জীবনের জন্য, নিজের আত্মীয় স্বজনদের জন্য এবং আপনার পাড়া প্রতিবেশীদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। তবে হ্যাঁ, এই এত ফজিলতপূর্ণ একটি রাত্রি, এই রাত্রি পাওয়ার পরেও আহ কিছু সংখ্যক লোক, কিছু শ্রেণীর লোক এই রাত্রি থেকে বঞ্চিত হবে। উকুকুল ওয়ালিদাইন, যারা পিতামাতার অবাধ্য সন্তান, এই ধরনের সন্তানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে, এই ফজিলতপূর্ণ রাত্রিতে ক্ষমা করবেন না। দুই নাম্বার হলো যারা মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করে, যারা এক মুসলমান আরেক মুসলমানের প্রতি বিদ্বেষ পোষণ করে, এই ধরনের ব্যক্তিদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে ক্ষমা করবেন না। আরেক শ্রেণীর মানুষ রয়েছে যারা হারাম ভক্ষণ করে, হারাম ভক্ষণ করে, যারা সুদি কারবারের সাথে জড়িত রয়েছে, তো এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে ক্ষমা করবেন না। এছাড়া মুশরিক যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যারা শিরক করে, এই শিরককারীদেরকেও আল্লাহ তাআলা এই ফজিলতপূর্ণ রাত্রিতে ক্ষমা করবেন না। এই জন্য লাইলাতুল কদর আসার পূর্বেই আমরা খুব ভালোভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করে এরপরে আমরা এই রাত্রিতে পদার্পণ করব, এই রাত্রিতে ইবাদত বন্দেগী করব। মনে রাখতে হবে যে লাইলাতুল কদর কোনো একটি রাত্রিতে নয়, বরং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানুল মুবারকের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। এই জন্য শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতেই লাইলাতুল কদর তালাশ করতে হবে। একুশের রাত্রি, তেইশের রাত্রি, পঁচিশের রাত্রি, সাতাশের রাত্রি এবং উনত্রিশের রাত্রি, এই রাত্রিগুলোতে যদি আপনি লাইলাতুল কদর তালাশ করেন, কিছু কিছু হলেও যদি আপনি ইবাদত বন্দেগী করতে পারেন, তাহলে আপনি লাইলাতুল কদর পেয়ে যাবেন। আর লাইলাতুল কদর পেলে কি হবে? আল্লাহ রাসূল বলেছেন যে মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান ইহতিসাব, ঈমানের সাথে এবং আজর সওয়াবের আশায় সে লাইলাতুল কদরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ আদায় করবে, ইবাদত বন্দেগী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের পূর্বের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো লাইলাতুল কদরের ফজিলত অনেক বেশি। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেছেন যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ঠিক তেমনি ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না হাযা শাহরু কদ হাদারাকুম, একটা মাস তোমাদের মাঝে উপস্থিত হয়েছে, ওয়া ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, আর এই মাসে একটি এমন একটা রাত রয়েছে যে রাত্রিটা শত শত মাস থেকেও, হাজার মাস থেকেও বেশি উত্তম।